সকাল সকাল ফলের বাটি নিয়ে হাজির হলাম, ন্যাশপাতি মুসম্বি।
আজকে হচ্ছে মুসম্বি আর ন্যাশপাতি। আজকে এই তাড়াতাড়ি করে এখন খাবো, খেতে খেতেই চলে যাবো আমি এখনই। আর আজকে ঝাল সুজি বানাবো। আজকে অনেকদিন বাদে অয়ন অফিসে যাচ্ছে, আগের সপ্তাহে একদমই অয়ন অফিসে যায়নি, এই সপ্তাহে যাচ্ছে। অয়নের অফিস থাকলে সকালবেলা কথা বলার একদম টাইম থাকে না। এ নাও, ঘুরে বেড়ালো, এ নাও খাও।
সকালবেলা ঘুম থেকে উঠেই যেদিন অয়নের অফিস থাকে আগেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে আসি রান্নাঘরে। কারণ আমি এখন ঠিক করেছি সকালবেলাটা যখন অয়ন অফিসে যাবে তার আগে যেন যেভাবেই হোক টিফিন আমি করে খেয়ে নিতে পারি দুজনেই। আগে না চা আর বিস্কিট বা কফি বিস্কিট মুড়ি এইসব খেয়েই অয়ন অফিসে যেত, কিন্তু এখন আমি ঠিক করেছি যেদিন যেদিন অফিস থাকবে বেশিরভাগ দিনই আমি যেন কোনো না কোনো একটু ভারী খাবার করতে পারি, কারণ এটা খেয়েই কিন্তু অয়ন অফিসে 3-4 ঘন্টা থাকে। যেতে আসতে তো ওর একটা সময় লাগেই, আর ওখানে 3 ঘন্টা থাকে, বলে যায় 3 ঘন্টা বাদে আসবে, কিন্তু আস্তে আস্তে ও 4-5 ঘন্টা লাগিয়েই দেয়। অনেক সময় বাজার করে নিয়ে ফেরে। তো দেখতেই পাচ্ছ আজকে ঘরে না বেল পেপার ছিল, yellow bell pepper, red bell pepper, ওগুলো আমি অ্যাড করেছি। পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, সব কিছু সবজি দিয়ে আজকে ঝাল সুজিটা করছি। ঝাল সুজির রেসিপি তো তোমাদের সাথে রোজ শেয়ারই করি, এটা নতুন করে কি শেয়ার করব, কারি পাতা, সর্ষে, ঘি এগুলো দিয়েই আমি করে থাকি, আর আজকেও তাই করছি। তো আমি এখন না রেগুলার এই ধরনের টিফিন খেতে খেতে না ভীষণ আনন্দ পেয়ে গেছি। একটা সময় যেন সকালবেলা ঘুম থেকে উঠে সকালের ব্রেকফাস্ট মানেই চা আর বিস্কিট ছিল।
এই যে ইয়েলো
कितना अच्छा हुआ है।
টেস্টিং করবে না? হ্যাঁ আস্তে আস্তে খাও, আমিও নিয়ে আসি আমারটা। এটা হচ্ছে আমার। আজকে অনেক দিন বাদে ঝাল সুজি। আর এই যে আওয়াজটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিজির আওয়াজ, কারেন্ট নেই। আমাদের এখানে যা কারেন্ট যায় না, মানে কি বলবো, বলে বলতে পারবো না, এত কারেন্ট যায় প্রচুর। ডিজি চলতে থাকে তো ওর জন্য বোঝা যায় না। হেভি আছে। ঘি দিয়েছি আর সাদা তেল, কোল্ড প্রেস তেল না, এমনি নর্মাল তেল। নর্মাল তেলের মধ্যে না ঘি দিয়ে খাবে, তেলের গুণাগুণ বেড়ে যাবে। তো চলো খেয়ে নিই। আজকে আর চা কফি কোনোটাই খাবো না, অয়নকে দেবো না। যদি ইচ্ছা হয় অয়ন অফিসে চলে যাবে, তারপর খাবো, একা একাই খাবো। আর ও তো অফিসে গিয়ে বন্ধুদের সাথে খাওয়া হয়েই যায়, তো ওর জন্য আমি আর এক্সট্রা ওকে আর চা দেবো না এখন।
বাইরে চলে এসেছি, ওয়াশিং মেশিনটাতে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিচ্ছি। সকাল সকাল কেচে দেবো, ভাবছি ছাদে গিয়ে মেলেও দেবো। তো এখন আমি এই করছি, সকালবেলা কাচাকাচিটা তাড়াতাড়ি কমপ্লিট করে ছাদে চলে যাচ্ছি। আর দেখো কি সুন্দর রোদ, ফুরফুরে একদম আজকের দিনটা। সকালবেলা না সারা দিনটাই খুব সুন্দর আবহাওয়া থাকে এখানে ব্যাঙ্গালোরে। যেই বিকেলটা হবে 4টে 5টা বাজবে, ব্যাস শুরু হয়ে যাবে বৃষ্টি। আর আমি যখনই সুযোগ পাই না তো এরকম বারান্দায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোহাই। আর এখন পুরো শীতকালটা যেন আমাদের বারান্দায় এরকম রোদ পড়বে, দক্ষিণ দিকে বারান্দা তো তাই। তো ভিটামিন ডি কিন্তু এইভাবে খাওয়াটাই সব থেকে বেশি ভালো। আর আমার খুব ভালো লাগে বারান্দায় এসে দাঁড়াতে।
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি রোদ পোহাচ্ছিলাম, জামা কাপড়গুলো কাচতে ঢুকিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। এবার ভাবছি রান্না বান্নার দিকটাও সেরে নিই। আজকে চিচিঙ্গা ভাজা করব। আর অয়ন 2-3 দিন আগেই চিচিঙ্গা নিয়ে এসেছিলো বাজার থেকে। ওনা চিচিঙ্গা ভাজা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। ঘরটা অন্ধকার, একটু লাইট জ্বালিয়ে নি। তো চিচিঙ্গা ভাজা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো আজকে চিচিঙ্গা ভাজা করব। আগের দিনই করতাম, কিন্তু আগের দিন পেঁয়াজ রসুন খেতে পারবো না, তো ওই কারণে আর করিনি। আজকে পেঁয়াজ রসুন দিয়ে চিচিঙ্গাটাকে ভাজবো, তারপর ঘরটাকে ঝাড় ঠাড় দিয়ে স্নান করতে যাব। আর ভাবছি স্নান টান করে এসে আজকে একা একাই ছাদে চলে যাবো জামা কাপড়টা মেলতে। তো এটাই প্ল্যান আছে। তাড়াতাড়ি না জামা কাপড়টা মেলে দিলে 4টে 5টার মধ্যে একদম শুকিয়ে কাঠ হয়ে যাবে, অয়ন গিয়ে নিয়ে আসবে। কিন্তু একা একা ছাদে মেলতে যাওয়াটাই একটা চাপের, মানে এত হাওয়া না, জামা কাপড় কোথায় উড়িয়ে নিয়ে চলে যাবে কে, মানে একজন ধরবে একজন ক্লিপ লাগাবে, সেটা খুব সমস্যা হয়ে যায়।
চলে এসেছি সামনের ঘরে ঝাড়াঝাড়ি করতে। আমি এটাই করি, একবার বসি একবার উঠে কাজ করি, একটুখানি বসি একটুখানি বারান্দায় ঘুরি। তো সোফার উপরে চাদরটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর যেহেতু আমার দুটো সোফাই না রিক্লাইনার, তো এই কারণে আমি সোফার কভার লাগাতে পারি না। আমাকে এরকম হালকা করে উপর দিয়ে একটা চাদরই দিয়ে রাখতে হয়, নইলে খুব নোংরা পড়ে যায় জানো তো, ডাস্ট নোংরাটা খুব বেশি পড়ে। আর যেহেতু আমরা মানে বেশিরভাগ সময় নিচেই বসি, সোফাটা ইউজই হয় না, তাই এখানে নোংরাটাও বেশি পড়ে সোফার উপর। চলে এসেছি রান্নাঘরে। ভাবছি ফার্স্ট আগে রান্নাটা কিছুটা সেরে নেব। চিচিঙ্গাগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ এই চিচিঙ্গাগুলো না ব্যাঙ্গালোরে এখানে খুব একটা পাওয়া যায় না। এগুলো হচ্ছে স্নেকের মতন দেখতে, গায়ে ছোপ ছোপ সেগুলো। তো এখানে একটা দোকান আছে, বাঙালি দোকান, যেখান থেকে অয়ন এই চিচিঙ্গেগুলো বা অন্যান্য সবজি যেগুলো কলকাতায় খুব ফেমাস সেগুলো নিয়ে চলে আসে। যেমন লাল রঙের মূলো অন্য কোথাও পাবে না, কিন্তু ওই দোকানটাতে ঠিক পেয়ে যাবে। আমাদের হচ্ছে ওটা প্রিয় দোকান, কিন্তু যা দাম নেয় না কি বলবো। ওই দোকানেই কিন্তু কুমড়ো শাক থেকে শুরু করে কচুর লতি, কচু সব কিছু অয়ন পেয়েছিল, তো ওই দোকান থেকেই নিয়ে এসছে। তাই তোমাদেরকে দেখালাম যে এই চিচিঙ্গাগুলো কিন্তু এখানে সচরাচর পাওয়া যায় না। সিম্পল রসুন ফোড়ন দিয়েই চিচিঙ্গাটা করছি, আর একটু পেঁয়াজ কালো জিরে। আগের মাসে মনে আছে এই টেবিল ক্লথটা নতুন কিনেছিলাম, পুজোর সময় পেতেছিলাম। আমি তো প্রত্যেক মাসেই টেবিল ক্লথ চেঞ্জ করে দিই, তো আজকে টেবিল ক্লথটা দেখো চেঞ্জ করে দিলাম।
আর এই টেবিল ক্লথটা পেতে দিলাম। তো এই কাজগুলো আমি কিন্তু নিয়মিত করে থাকি। আর আমি এর উপরে কোনো মানে এগুলো কিন্তু প্রত্যেকটাই কটনেরই টেবিল ক্লথ। আমি কটনের টেবিল ক্লথ পাততে খুব ভালোবাসি। তো টেবিলের উপরে এই যে গাছটা দেখতে পাচ্ছ না, মানি ট্রিটা, এটার আজকে জলটাও পাল্টে দিয়েছি আর গাছটাকেও খুব ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আমি এই ধরনের কাজগুলো না সবসময় করে উঠতে পারি না। আর এই যে মাইক, তোমরা আমাকে জিজ্ঞেস করো না যে দিদি তুমি মাইক ইউজ করো, তো এই যে মাইক, তো মাইকটা সাইডে সাজানোই থাকে এইভাবে। তো এই দেখো রান্নাঘরে আবার চলে এসেছি, চিচিঙ্গে ভাজা কিন্তু একদম কমপ্লিট। এবার চিচিঙ্গেটা আমি ঢেলে নেব, বাটিতে তুলে সাইডে সরিয়ে রাখবো, তারপর আবার নেক্সট রান্নায় যাব। পুরো রান্নাটা কমপ্লিট করেই না ঘরের কাজে হাত দেব, তাহলে কি হবে, নোংরা হবে না। নইলে আমি ঘরের কাজ করলেই অনেকটা নোংরা হয়ে যাব, তারপর না রান্নাঘরে এসে রান্না করতে বড় ঘেন্না ঘেন্না লাগে। তো এইভাবেই আমি কাজগুলো একটার পর একটা সারতে থাকি। তো দেখো চিচিঙ্গা ভাজা একেবারে বাটিতে তুলে নিয়েছি, আর ডাল রয়েছে, তো তার জন্য ভাবছি বেগুন ভাজা আর অয়নের জন্য কুমড়ো ভাজা করব। কারণ ঘরে আর কিছু নেই, আর বারবার অত আলু ভাজা না খেতে ভালো লাগে না। তো এই কারণে আমি আমার জন্য বেগুন ভাজা, অয়নের জন্য কুমড়ো ভাজা করে নিচ্ছি।
খাওয়া হয়ে গেছে, চলে এলাম ছাদে। ছাদে এসে একটু দাঁড়িয়ে আছি, একটু রোদ খাচ্ছি। এখন কটা বাজে জানো? এখন বাজে 4:30। দাঁড়াও, এখানে সূর্যের আলোটা পিছন দিকে, তো সূর্যটা পিছন দিকে। এবার ঘুরে গেছি, পান খাচ্ছি অ্যাজ ইউজুয়াল। এখানটা দেখো কি বন বেড়ে গেছে, তাই না?
বৃষ্টি হচ্ছে না?
বেড়ে গেছে একদম বৃষ্টিতে, ঘন বন হয়ে গেছে। জামা কাপড় মেলতে দিয়েছিলাম, আমি একা এসে জানো আজকে জামা কাপড় মেলেছি, কি হাসি পাচ্ছে। যে তারগুলোতে রেগুলার মেলি না, একা এসছি ভাবো, সেই তারগুলো ফাঁকা নেই। হ্যাঁ, আমি এক বালতি জামা কাপড় নিয়ে করতে করতে এই অবধি এসছি, মানে বি ব্লকে এসছি। দিয়ে ওই যে ওই দিকটাতে এই যে ওই জামা কাপড়গুলো আমাদের। অয়ন আজকে অফিসে গেছিলাম, আমি বলছি একা একা আমি পাণ্ডিত্য মেরেছি খুব, বাবারে আমার জিভ বেরিয়ে গেছে। এই জায়গায় জামা কাপড় মেলে দিয়েছি। এই যে আমাদের চাদর, আমার জামা কাপড়, অয়নের জামা কাপড়। কোন কোনায় চলে এসেছি জানো, হাঁটতে হাঁটতে ওই দিক থেকে এই দিক অবধি। এবার দেখবো অয়ন সব গোছা। আজকে অয়ন কিন্তু একা একা এসে জানো তো সমস্ত কিছু জামা কাপড়গুলো নেয়, নিতে তো কোনো অসুবিধা হয় না। আর দেখবে গোছাবে, গুছিয়ে গুছিয়ে রাখবে। ওই দেখো গোছায়, ওরে গোছানি রে। চলো ওর গোছানোটাই আজকে একটু দেখি। স্পিড দিয়ে দেবো ফোনে, দেখো কিরম গোছাবে। আমি হেল্প টেল্প করতে পারবো না, আমি অনেক কষ্ট করে মেলেছি। জামা কাপড় ভেজা মেলতে কষ্ট না শুকনো জামা কাপড় তুলতে কষ্ট, বলো কোনটা কষ্ট? হ্যাঁ, তোমাকে জিজ্ঞেস করিনি, আমি আমার বন্ধুদের জিজ্ঞেস করেছি। দেখো সূর্যের ইয়েটা এদিকে তো কি সুন্দর, দেখো আলোটা দেখো এরমভাবে পড়ছে।
পশ্চিম দিক, আচ্ছা পশ্চিম দিকে জামা কাপড় মেলেছি, গুছোচ্ছে। ভালো করে গোছাও। ইস্ত্রিটাও নিয়ে আসলে হতো, এখানে ইস্ত্রিটাও করে নিতে পারতে।
না, পাইচারি করো, পাইচারি করো,
না না পায়চারি করতে পারবো না, অত পায়চারি করতে পারবো না, আমি হাঁপিয়ে যাচ্ছি না।
সবজি খাও। হাঁপিয়ে গেলে হবে?
আরে সাবাস, কড়কড় হয়ে গেছে বলো জামা কাপড়গুলো, একদম সুন্দর কড়কড়ে হয়ে গেছে।
একটা আয়রন ম্যান হচ্ছে, আয়রন ম্যান।
এখন চাদরটা ঘরে গিয়ে ভাঁজ করে নিতে পারবা।
সব ভাঁজ করো, সব ভাঁজ করে নিতে হবে আগে।
তাই
আগে যাবো ঘরের মধ্যে যাবো, টাকাটা
আর দেখো আমার জামাগুলো একদম কড়কড়ে হয়ে গেছে, আমার খুব ভালো লাগে গো। ছাদে এখন মেলতে আসছি, আগে কোনো দিন আমরা মেলতে আসিনি বলো ছাদে। 2025 সালে কত কিছু নতুন নতুন ঘটলো আমাদের লাইফে। বাড়িটাও বেশ ভালোই ইউটিলাইজ করে নিলাম। এরপর আমাদের এই বাড়িটা থেকেও কি চলে যাওয়ার টাইম এসে গেছে?
যাওয়ার আগে সব ইউটিলাইজ করে নিতে হবে না? লাস্ট ইয়ার আর 1-2 বছরের মধ্যে আমাকে এটা বলতে হবে।
<laughs> পয়সা কোথায়?
পয়সা প্রকৃতি জোগাবে, তুমি আমি কি আর পয়সা জোগাবো?
প্রকৃতি পয়সা জোগাচ্ছে না তো।
না জোগাবে, যখন জোগাবে সেরকম হুড়মুড়িয়ে জোগাবে।
এই সাবাস, কলিযুগে পয়সা ছাড়া কিছু হয় না বুঝলে। সত্য যুগে মানুষের ভ্যালু ছিল, আর কলিযুগে হচ্ছে পয়সার ভ্যালু। তুমি কুছ ভি করো, তোমার কাছে যদি পয়সা থাকে তোমার সম্মান।
পয়সা তো ইম্পর্ট্যান্ট, তার সাথে অনেক কিছু রয়েছে। পয়সা এসেন্সিয়াল, ওটা না হলে মুশকিল।
সৎ পথে ইনকাম না করলেও চলবে, অসৎ পথে ইনকাম করলেও চলে, কি আছে তাই না? কলিযুগে কোনো অসুবিধা নেই।
যারা অসৎ পথে করতে পারবে তারা করছে, করছে কি না? প্রত্যেকটা দিনই তারা অসৎ পথে ইনকাম করে যাচ্ছে, তো তাদের তো কোনো বিপদ দংশন হয় না।
এই তোমার কথা শোনা যায় না, তুমি খুব আস্তে কথা বলো।
তুমি রিপিট করো, তুমি বলবে।
এই সাবাস, কেন আমি 10 বার করে একই কথা 10 বার করে কেন বলতে যাবো? আমি সবাইকে শুনিয়ে শুনিয়ে বলতে যাবো। কি করে দেবো? ট্রান্সলেশন ব্যাং। হ্যাঁ, অন্যের কথা তোমরা কেউ শুনতে পাও? কিচ্ছু শোনা যায় না ওর কথা। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই রাখবো। আমাদের এই ভুলভাল কথা চলতেই থাকবে। খুব মন খারাপ হচ্ছে, পয়সা কড়ি হচ্ছে না, কিছু না, ভাল লাগছে না। আমরা একটা জঙ্গলে চলে যাবো জানো, এবার না জঙ্গলে গিয়ে খুব ইচ্ছে হয়েছে যে আমরা ভবিষ্যতে জঙ্গলে থাকবো, মানুষের সাথে থাকবো না, পশু পাখির সাথে থাকবো। পশু পাখির সাথে থাকতে খুব মজা, মানুষের সাথে থাকতে কোনো মজা নেই, মানুষ মানুষের কোনো ভ্যালু দেয় না। যাই হোক ছাড়ো, বাদ দাও। তো চলো বাই, অন্যদিকে কাজ করুক, আমি একটু ঘুরঘুর করি।